আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা জানব ডেলসিস্ট ক্যাপসুল সম্পর্কে। এর জেনেরিক নাম হচ্ছে D-Chiro Inositol. এটি মূলত পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি প্রোডাক্ট। ডেলসিস্ট মূলত নারীদের অনিয়মিত মাসিক, পিসিওএস, বন্ধ্যাত্বর চিকিৎসা এবং বিভিন্ন হরমোনজনিত সমস্যা সমাধানের জন্য ব্যবহার করা হয়। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন আপনার প্রিয়জনের সঙ্গে। শুরুতেই জেনে নেই পিসিওএস সম্পর্কে। অনেকেই হয়তো জানেন না পিসিওএস কি। পিসিওএস হলো নারীদের একটি সাধারণ হরমোনজনিত সমস্যা, যাকে পলিসিস্টিক ওভারি সিন্ড্রোমও বলা হয়। চলুন এখন জেনে নেই ডেলসিস্ট এর উপকারিতাগুলো সম্পর্কে। ১ নম্বরে মাসিক চক্র নিয়মিতকরণে, অর্থাৎ যে সকল মহিলাদের মাসে দুইবার মাসিক হওয়া বা 2 থেকে 3 মাস পর পর মাসিক হওয়া, এ ধরনের সমস্যায় ডেলসিস্ট ক্যাপসুলটি অত্যন্ত কার্যকর। এটি ইনসুলিন সেন্সিটিভিটি বাড়িয়ে hormone balance করে, ফলে ডিম্বস্ফোটন স্বাভাবিক হয় এবং মাসিক নিয়মিত হতে শুরু করে। 2 নম্বরে খারাপ চর্বি ও হৃদরোগের ঝুঁকি কমাতে, অর্থাৎ ডেলসিস্ট ক্যাপসুলটি রক্তে কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমায়। এতে হৃদরোগের ঝুঁকি হ্রাস পায় এবং শরীর থাকে আরও সুস্থ ও কর্মক্ষম। 3 নম্বরে পিসিওএস রোগীদের ওজন কমাতে সহায়ক, যেমন পিসিওএস রোগীদের ইনসুলিন রেজিস্ট্যান্ট বেশি থাকে, যার ফলে ওজন বাড়ে। ডেলসিস্ট ক্যাপসুলটি ইনসুলিন কার্যকারিতা বাড়িয়ে ওজন কমাতে সহায়তা করে। 4 নম্বরে গর্ভধারণে সহায়তা, অর্থাৎ যেসব নারীরা বহুদিন ধরে বাচ্চা নিতে চাচ্ছেন কিন্তু হচ্ছে না, তাদের অনেকেই পিসিওএস জনিত অ্যানোভুলেশনে ভুগছেন। ডেলসিস্ট ক্যাপসুলটি ডিম্বস্ফোটন স্বাভাবিক করে, গর্ভধারণের সম্ভাবনা বাড়ায়। 5 নম্বরে চুল পড়া বা কেশ বিরলতা, যেমন অতিরিক্ত পুরুষ হরমোন বা অ্যান্ড্রোজেন বৃদ্ধির কারণে অনেকের মাথায় একাংশে চুল পাতলা হয়ে যায় বা পড়ে যায়। ডেলসিস্ট এই হরমোনের ভারসাম্য এনে চুল পড়া হ্রাসে সহায়তা করে। 6 নম্বর ডিম্বাশয়ের সিস্ট প্রতিরোধে, অর্থাৎ পিসিওএস রোগীদের ডিম্বাশয়ে তরল ভর্তি গুটি বা মার্বেলের মতো দেখা যায়, সাধারণত এগুলোকে সিস্ট বলা হয়, যা মাসিক অনিয়মের কারণে হয়ে থাকে। ডেলসিস্ট ক্যাপসুলটি এই সিস্টগুলোকে ধীরে ধীরে ছোট করতে থাকে এবং নতুন সিস্ট গঠনের ঝুঁকি কমিয়ে ডিম্বাশয়ের স্বাভাবিক কার্যক্রম বজায় রাখতে সহায়তা করে। 7 নম্বর hormone balance ও ত্বকের সমস্যায়, অর্থাৎ মুখে ব্রণ, অতিরিক্ত লোম, ঘাড় ও কপালে কালচে দাগ সবই হরমোনজনিত সমস্যা। ডেলসিস্ট ক্যাপসুলটি হরমোনের ভারসাম্য ফিরিয়ে এনে ত্বকের এসব সমস্যা ধীরে ধীরে কমিয়ে দেয়। তো আপনার যদি পিসিওএস বা অনিয়মিত মাসিকের সমস্যা থাকে তাহলে একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে এটি খেতে পারেন।
এখন জেনে নেই এর ডোজ বা খাওয়ার নিয়ম সম্পর্কে। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য দৈনিক 1 থেকে 2টি ক্যাপসুল খাওয়া যেতে পারে এবং এটি সেবনের স্থিতিকাল কমপক্ষে 2 মাস। তবে ব্যক্তি ও স্বাস্থ্য অনুযায়ী ডোজ ভিন্ন হতে পারে, তাই সঠিক ডোজ নির্ধারণের জন্য একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এখন জেনে নেই এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। নির্দেশিত মাত্রায় সাধারণত এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। সতর্কতা: ডেলসিস্ট ব্যবহারের আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। নিজে থেকে ডোজ বাড়ানো কিংবা কমানো যাবে না। কেনার আগে মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে কেনা উচিত। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে পাশে থাকুন আর নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Oushod Kotha BD চ্যানেলটিতে। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।